Pick it up, pick it up, pick it up, pick it up.
You see the drippy, I'm fitted up. Hop in my car and the giddy up. Secure the bag, yeah, I get the bus.
Pick it up, pick it up, pick it up.
Hey guys, Assalamu alaikum. Myself Atik Siddique and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং এবং মজা হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি রংপুর জেলার Sheikh Russel stadium gold cup football match দেখতে, তাও আবার ফাইনাল ম্যাচ স্টেডিয়ামে। ও মাই গড, আমি তো অনেক বেশি এক্সাইটেড। গাইস, আজকে আমি খেলা দেখতে যাচ্ছি স্কাউটের পক্ষ থেকে। তো আমি এখন রেডি হব, রেডি হয়ে আমরা আমাদের স্কুলে যাব, স্কুলে যাই, তারপর আমরা স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দিব। তখন পর্যন্ত আমাদের সাথে থাকো, আর ভিডিওতে এখনই তোমরা লাইক দিয়ে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমরা আজকে কি কি করবো আমাদের সাথে থাকো, আমরা তোমাদেরকে সবকিছু দেখাবো।
বের হওয়ার আগে বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আমি শর্টকাট যাওয়ার জন্য বামে চলে গেলাম। যেহেতু বৃষ্টি পড়তেছে, সোজা গেলে ভিজে যাব, তাই আমি বামে চলে গেলাম তাড়াতাড়ি যাওয়ার জন্য। তারপর তোমাদের সাথে যাই দেখা হচ্ছে। গাইস, আমি এখান থেকে আসলাম স্টেশনে। স্টেশনে এসে রাকিব আর হাবিবকে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে পরিমাণে রোদ, অনেক গরম লাগতেছে, তাড়াতাড়ি যাইতে হবে। গাইস, রাস্তায় সাইমনের সাথে দেখা হয়ে গেল, সেও এখন আমাদের সাথে জয়েন করবে। সো গাইস, আমরা স্কুলে চলে আসলাম। দেখতে পাচ্ছ আমাদের স্কুলটা কত বেশি সুন্দর। এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে হচ্ছে গেট, আমরা এখন ভিতরে যাব। ফাইনালি গাইস, ভিতরে চলে আসলাম। এখন আমরা উপরে যাব। উপরে যাওয়া শুরু করলাম, অফিসে যাব, অফিস থেকে আমরা স্টেডিয়ামে রওনা দিব।
For the record, you ain't tryna grow, then it's done for you. For the record, lab on me going all the way. For the record, ain't tryna link, no time to waste. For the record.
Finally guys, আমরা স্টেডিয়ামের ভিতরে আসে গেলাম, কিন্তু এখন আমরা ভিতরে কই থেকে যাব জায়গা পাচ্ছি না। তো আমরা এখন জায়গা খুঁজতেছি, তারপর ভিতরে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণের ভিড়, কত মানুষ এসেছে খেলা দেখার জন্যে। এত মানুষ, মানে কি আর বলবো। আমরা খেলা দেখতে আসছি প্রায় 1টা বাজে, কিন্তু খেলা শুরু হবে 4টা বাজে। তারপর ভাবে দেখো আমরা কত তাড়াতাড়ি আসছি, তাও এত ভিড়, আমরা জায়গাই পাচ্ছি না কই যাব। দেখি হোপ ফর the best, কোথায় জায়গা পাওয়া যায়। যদি খেলা কপালে থাকে তাহলে দেখতে পারবো, না হলে করার কিছু নাই। দেখে কি করা যায়। তখন পর্যন্ত আমাদের সাথে থাকো। আর গাইস, এত কষ্ট করতেছি, ভিডিওতে একটা লাইক দিয়ে দাও গাইস, তোমাদের জন্য এত কিছু করতেছি, একটা লাইক তো দিয়ে দাও। আর এখনো যারা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। ফাইনালি গাইস, স্টেডিয়ামের ভিতরে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে। আমরা আগে বসে যাই, তারপর খেলা দেখাবো তোমাদেরকে। ফাইনালি গাইস, খুব কষ্টের পর স্টেডিয়ামের ভিতর ঢুকে সিট পাইলাম, সিট পাইয়ে বসে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ কত পরিমাণের ভিড়, একবার দেখো তোমরা, মনে হচ্ছে পিঁপড়া, সব পিঁপড়া, কিন্তু না গাইস, এগুলা সব মানুষ। দেখতে পাচ্ছ কত ভিড়, আর মাঠে খেলা হচ্ছে। দেখো এই যে মাঠে রংপুর ভার্সেস গঙ্গাচড়া।
গাইস, এখানে খেলা চলতেছে। এখানে আকাশি জার্সি হচ্ছে গঙ্গাচড়া এবং হলুদ জার্সি হচ্ছে রংপুর। সো এখন গঙ্গাচড়া একটি কর্নার কিক পেয়েছে, সো মারলো, দেখি কি হয়। এই যে প্লেয়ারের পায়ে বল, আবারও রংপুরের পায়ে বল, রংপুর বল নিয়ে যাচ্ছে যাচ্ছে, দেখি যাক কি হয়। দেখি, এই তো সুন্দর, কিন্তু গোলকিপারের হাতে বল, সুন্দর মেরেছিল। ফাইনালি গাইস, আজকের চ্যাম্পিয়ন হচ্ছে গঙ্গাচড়া। কিছু সমস্যার কারণে তোমাদেরকে পুরো খেলাটি দেখাতে পারি নাই। তো আমাদের আজকের শর্ট এবং সিম্পল ব্লগ ছিল এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
Table counts. Table count.